বিকেলে অথবা সন্ধ্যায় যদি এরকম একটি রেসিপি হয় তাহলে কেমন হয় বলুন তো বন্ধুরা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটি আর ডিমের একটি নাস্তা রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে 4 পিস পাউরুটি নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে পাউরুটিগুলোকে ভিজিয়ে নিব। তো আমার ভিজিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পানিটাকে ভালোভাবে করে ঝরিয়ে নিব। তো আমার পানিটাকে ভালোভাবে ঝরিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, চাট মশলা গুঁড়া দিয়ে দিব, আর দিয়ে দিব ধনে গুঁড়া, আর দিয়ে দিব হলুদ গুঁড়া, লবণ স্বাদ মতো। সবশেষে দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। এখন আমি এর মধ্যে একটি ডিম ভেঙে দিব, আর দিব আদা, জিরা আর রসুন বাটা। এখন আমি সবগুলো উপকরণকে হাতের সাহায্যে ভালোভাবে করে মেখে নিব। খুব ভালোভাবে করে মেখে নিতে হবে। তো আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এই নাস্তাগুলোকে এর মধ্যে দিয়ে দিব। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো। বেশি হাই হিটে ভাজলে দেখবেন উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা হবে না। এখন আমি এই নাস্তাগুলোকে উল্টিয়ে দিব। নাস্তাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে করে ভেজে নিব। আপনারা যদি এই রেসিপিটি বাসায় তৈরি করেন তাহলে দেখবেন ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। আর খুব সহজে এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিব।
আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার এই ছোট্ট পেজটিকে ফলো করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।